অনেকে প্রশ্ন করে যে তুলসী পত্র কবে কবে তুলতে আছে, কবে কবে তুলতে নাই। কত প্রশ্ন। তারপরে ইউটিউবে দেখতেছি না, তুলসী গিলে খাবো কি চিবিয়ে খাবো, বলো রাধে রাধে। হ্যাঁ, এই সব হাজারো প্রশ্ন বসলেই তো পেয়ে যাচ্ছে। রবিবার তুলতে নেই, সংক্রান্তি তুলতে নেই, অমাবস্যা তুলতে নেই, পূর্ণিমা তুলতে নেই, উমুক করতে নেই, তুমুক করতে নেই, তাহলে কবে তুলবে, কবে সেবা দিবে? বলছে হ্যাঁ, এদিকে মুঠা মুঠা ছিঁড়ে আনতেছ আর রোগড়ে রস বের করে মধু দিয়ে বেটাকে খাওয়াচ্ছ, মেয়েকে খাওয়াচ্ছ, সর্দি কাশি ভালো করবে। বলো রাধে রাধে। তার বেলা পূর্ণিমার অমাবস্যা বাদ বিচার করছো না, ভগবানের সেবার বেলা বাদ বিচার হচ্ছে। এবার বলি, যারা শখের সেবা করে, হয়তো আজকে সত্যনারায়ণের সিন্নি দেবে, সংক্রান্তি পড়েছে বা একাদশী দ্বাদশী পূর্ণিমা অমাবস্যা পড়েছে, তাদের জন্য তোলা যাবে না। কিন্তু যারা নিত্য সেবক, যারা নিত্য সেবক, তাদের জন্য সব দিনই তুলসী পত্র চয়ন করবেন, শুধু দ্বাদশীর দিন তুলসী পত্র চয়ন করবেন না। বলো রাধে রাধে।
রাধে রাধে।
যারা নিত্য সেবক তাদের জন্য শুধু দ্বাদশী তুলসী পত্র চয়ন মানে তুলবেন না, তারপরে বাদ বাকি প্রতিদিন তুলবেন। আচ্ছা, একাদশী এখন তুলসী পত্র তুলে রাখা হলো না, কি হবে? তুলসী পত্র বিহীনস্য তো সেবা দেওয়া যাবে না। দেখবেন গাছের গোড়ায় যদি শুকনো বা পক্ক তুলসী পত্র পড়ে থাকে, সেই তুলসী আপনি সেবা দিতে পারবেন। এবং তুলসী পত্রে কোনো বাসি হয় না, গঙ্গা জলের বাসি হয় না, কিন্তু ফুল বাসি হয়। বলো রাধে রাধে। হ্যাঁ, বলে ধোয়া তুলসী পাতা, তুলসী পাতাকে ধুয়ে সেবা দিতে হয়, কিন্তু ফুলকে ধুয়ে সেবা দেওয়া যাবে না। হ্যাঁ, তো সেই জন্য ভগবানের জন্য যা কিছু করো, ভগবানের জন্য করো, তাতে অপরাধ হবে না। অপরাধ তখনই হবে যদি নিজ ইন্দ্রিয় চরিতার্থ করার জন্য হয়ে থাকে। তাই গোবিন্দ দাস মহাপ্রভুর অঙ্গ সেবক ছিলেন। খুব বেশিক্ষণ হবে না তো, মানে 10টা পর্যন্ত হবে। গোবিন্দ দাস মহাপ্রভুর অঙ্গ সেবক ছিলেন। অঙ্গ মানে সারা শরীরের সেবা করতেন, স্নান করে দিতেন, তৈল মাখিয়ে দিতেন, ম্যাসাজ করতেন, ইত্যাদি ইত্যাদি, বসন করিয়ে দিতেন। অন্তিম দশা তো। সেই গোবিন্দ দাস মহাপ্রভুর সান্নিধ্যে রয়েছেন, আর মহাপ্রভু একটা অপ্রাকৃত লীলাবিলাস করছেন জগতের জীবকে প্রেজেন্টেশন দেওয়ার জন্য।
আচ্ছা মা, ভগবানের লীলা আর মানুষের খেলা, আমাদের কিন্তু লীলা নয়, ভগবানের লীলা সেটা নিত্য চিরস্থায়ী, যুগ যুগ সেটা থেকে যায় এবং মানবকে আনন্দ দান করে, ভক্তকে আনন্দ দান করে। আর আমাদের খেলা এটা অনিত্য, চিরস্থায়ী নয়। যে খেলা ফুরায়ে, যে মালা শুকায়ে, নেই তার কোনো দাম। এ দেখুন, এই মালাটা ভালো লাগছে তো সবার? সবাই আমরা আদর করব, সকাল হয়ে যাবে, শুকিয়ে যাবে, কেউ আদর করব? ছুঁড়ে নিয়ে ডাস্টবিনে ফেলে দেবো। বলো রাধে রাধে।
রাধে রাধে।
এর দাম কতক্ষণ? যতক্ষণ এর রূপ যৌবন থাকবে। আমাদের সংসারে যে আমরা খেলা করছি, কতক্ষণ দাম, কতক্ষণ মান মর্যাদা? যতক্ষণ তুমি সংসারে খেলা খেলতে পারবে। সংসারের খেলাটা কি? যতক্ষণ তুমি সংসারকে দিতে পারবে, যতদিন তোমার সামর্থ্য থাকবে, যতদিন তোমার রূপ যৌবন থাকবে, ততদিন সংসার তোমার আনুগত্য স্বীকার করবে। তুমি চলে যাও, খুব ভাবুন কথাগুলো, চলে যাও মানে পৃথিবী থেকে চলে যাবে তো একদিন। এমন অকৃতজ্ঞ ছেলে মেয়ে সারা বৎসরে একটাবার স্মরণ দিবস ধরবে, সেটাও ধরছে না। বলো রাধে রাধে।
রাধে রাধে।
বাবা মা চলে গেলেন, বলে যার দৌলতে খাই সে কোথারে ভাই। সারা বৎসরে বাবা যে মাসটায়, যে তিথিটায়, যে দিনটা গিয়েছে, তার জন্য একটি স্মরণ দিবস কেন করা না? নাতি নাতনি, ছেলে বৌমা, মেয়েরা যেথা যা সবাই থাকুক, একত্রিত হয়ে বাবার আজকে স্মরণ দিবস, বৎসরে একটা দিন স্মরণ করা, একটু মহাপ্রভুর কাছে ভোগ দেয়া, একটু ভগবত পাঠ করা ইত্যাদি। সেটা করছে কি? সেটা করছি? করছে। যারা বৈষ্ণব ধর্ম চিত ধর্ম অবলম্বন করছে তারা করছে। তার খেলা ন্যূনতম বাৎসরিক অনুষ্ঠানটাও করছে না যে আমার বাবা ছিল, মা ছিল, দাদু ছিল, সেটাকেও ডিলিট করে দিল, একদম শেষ করে দিল, মানে অস্তিত্বটাকেই একদম শেষ করে দিচ্ছে। চিন্তা করুন তাহলে আমাদের খেলা, যে খেলা ফুরায়ে যে মালা শুকায়ে, নেই তার কোনো দাম,
নেই তার কোনো দাম।
তাই তোমার খেলা ঘর হতে আমি বিদায় নিয়ে গেলাম,
বিদায় নিয়ে গেলাম।
তাই ভগবানের অপ্রাকৃত লীলা, গীতায় কি বললেন ভগবান? জন্ম কর্ম চ মে দিব্যমেব যো বেত্তি তত্ত্বতঃ।
আমার জন্ম এবং কর্ম, আমার জন্ম এবং কর্ম দুটোই দিব্য। তক্তাদেহং পুনর্জন্ম নৈতি মামিতি সহর্জুন। হে অর্জুন, আমার জন্ম এবং কর্ম দিব্য, কিন্তু আমাদের জন্ম কর্ম দিব্য কি? আমাদের জন্ম আর কর্ম দিব্য নয়, কিন্তু ভগবানের জন্ম কর্ম দিব্য, দিব্যাদি দিব্য। সেই দিব্যাদি দিব্য ভগবানের অপ্রাকৃত লীলাবিলাস, ভগবানের লীলাবিলাস আস্বাদন করার জন্য দিব্য স্তরে, অপ্রাকৃত স্তরে আমাদের পৌঁছতে হবে। অপ্রাকৃত কৃষ্ণ প্রেম নহে প্রাকৃত গোচর। যতদিন জড় জ্ঞান, জড় বুদ্ধি, জড় ভাবনা চিন্তা থাকবে, ততদিন ভগবানের অপ্রাকৃত লীলাবিলাস রসাস্বাদন করা কোনো জন্মে সম্ভব নয়। মহাপ্রভু এমন সময় গোবিন্দ দাসের সান্নিধ্যে রয়েছে। মহাপ্রভু বলছেন, গোবিন্দ, আমার না আপাদ মস্তক অত্যন্ত যন্ত্রণাময়। মহাপ্রভু ছটফট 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 করছে। গোবিন্দ বলছে, প্রভু, কি করলে আপনার এই যন্ত্রণা থেকে আপনাকে আমি সুস্থ করতে পারবো? মহাপ্রভুর যন্ত্রণায় কি কষ্ট হচ্ছে কিনা জানি না, কিন্তু গোবিন্দ দাসের তার চতুর্গুণ কষ্ট হচ্ছে। আচ্ছা মা, মাগো, তোমরা একটু চিন্তা করো, তোমাদের ছেলেরা বা মেয়েরা, তোমাদের ছেলে মেয়েরা, আমাদের ছেলেরা মেয়েরা যখন বাইরে থাকে স্কুল কলেজে কিংবা কার্যের তাগিদে কর্মজগতে, বা স্বামী, ছেলে হয়তো বাইরে থেকে ফোন করছে, মা খোকা কেমন আছিস? মা আমার শরীরটা ভালো না, ব্যাস এইটুকু বলেছে। ছেলে কিন্তু সেখানে খাচ্ছে দাচ্ছে দিব্যি ঘুমোচ্ছে, আনন্দ করছে, কিন্তু মায়ের ঘুম আর খাওয়া চলে গেছে। বলো রাধে রাধে। হ্যাঁ কি না? বাস্তব সত্য। ছেলে শুধু বলেছে আমার শরীরটা খারাপ, ব্যাস, এখানে মায়ের ঘুম আর খাওয়া চলে গেছে। তাই মহাপ্রভু আপাদ মস্তক যন্ত্রণা হচ্ছে, মহাপ্রভুর কি কষ্ট হচ্ছে কিনা জানি না, গোবিন্দ দাসের চতুর্গুণ কষ্ট হচ্ছে। কেঁদে কেঁদে বলছে, প্রভু গো,
ওগো প্রভু গো, না জানি তোমার তোমার কতই না কষ্ট
আহা
হতে দয়াময়, না জানি মম অন্তর বলিছে।
প্রভু, বলুন প্রভু, কি করলে আপনি এই কষ্ট থেকে মুক্তি পাবেন? আমার প্রাণের বিনিময়ে হোক আমি তোমাকে সুস্থ করতে চাই। জানো তোমাদের দুঃখ তো চিরদিন, বলছে দুঃখে যাদের জীবন গোড়া তাদের আবার দুঃখ কিসের? দুঃখটা যদি না পাবি তুই, দুঃখটা তোর ঘুচবে কিসে? তোমরা একটা সংসার ছেড়ে একটা সংসার এসেছো, বাপ বাড়ি ছেড়ে, তারপরে সংসারে এসে কত জ্বালা যন্ত্রণা ভোগ করছো, দুঃখে দুঃখে কটা দিনের সুখ। মহাপ্রভু বলছেন, গোবিন্দ তুমি না আমার সারা অঙ্গ ম্যাসাজ করে দাও। সঙ্গে সঙ্গে গোবিন্দ দাস সারা অঙ্গ। মহাপ্রভু বলছেন, গোবিন্দ আমার না কিছু হচ্ছে না, এতে তুমি এক কাজ করো, তোমার পা দিয়ে আমার আপাদ মস্তক মাড়িয়ে দাও। আমরা কি করতাম? সম্ভব গোবিন্দের আপাদ মস্তক পা দিয়ে মাড়ানো যায়? হাত দিয়ে নয় বড় জোর করা যায়, পা দিয়ে মাড়ানো যাবে? বলো রাধে রাধে।
রাধে রাধে।
গোবিন্দ দাস নির্দ্বিধায় নিঃসংকোচে নির্বিবাদে নিজের জন্মে মরণের কথা চিন্তা না করে, নিজে যে নরক হবে নরকগামী হবে সে কথা চিন্তা না করে আমার প্রভুর কিসে সুখে হবে সেই চিন্তায় চিন্তান্বিত হয়ে প্রণাম করে নির্দ্বিধায় প্রভুর আপাদ মস্তক গোবিন্দ দাস তার পা দিয়ে মাড়িয়ে দিলেন। মাড়াতে মাড়াতে মহাপ্রভু সুখনিদ্রায় নিদ্রিত হয়েছেন, মানে গভীর ঘুমে মগ্ন হয়েছেন। অঙ্গ থেকে নেমে প্রণাম করে গোবিন্দ দাস খুব আনন্দ হচ্ছে, আহা আমার প্রভু আনন্দ পেয়েছে, আমার প্রভু যন্ত্রণা থেকে মুক্ত পেয়েছে, আমার প্রভু ঘুমিয়ে গেছে, খুব আনন্দ হচ্ছে।
সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেলে, বিকেলে গিয়ে সন্ধ্যা। মহাপ্রভুর নিদ্রা ভঙ্গ হলো। গোবিন্দ দাস মহাপ্রভুর চরণের পাশে দাঁড়িয়ে রয়েছে করজোড়ে। মহাপ্রভু বলছেন, গোবিন্দ তুমি দুপুরে মধ্যাহ্ন করেছো, মানে দুপুরের খাবার খেয়েছো? বলছে না। বলে কেন খাওনি? বলে তো আমাকে যদি মধ্যাহ্ন করতে হয় তাহলে তোমাকে লঙ্ঘন করে যেতে হয়, তার মানে চৌকাটে মানে দরজাতে একবারে আড় হয়ে শুয়ে আছে, তাহলে ডেঙিয়ে যেতে হবে, তাই জন্য আমি মধ্যাহ্ন করি না। মহাপ্রভু বাবা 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 বাবা, বেশ তো মজার ব্যাপার। আরে তুমি যে পা দিয়ে আমার আপাদ মস্তক মাড়িয়ে দিলে তাতে তোমার অপরাধ হলো না, আর আমাকে ডেঙিয়ে গেলে তোমার অপরাধ হবে, এটা আবার কোনো ব্যাপার নাকি? আচ্ছা, ডেঙানোর চেয়ে কি মাড়ানোটা বেশি অপরাধ না অপরাধ নয়? গোবিন্দ দাস বলছেন, প্রভু গো, তোমার আপাদ মস্তক আমি মাড়িয়ে দিয়েছিলাম,
মাড়িয়ে দিয়েছিলাম,
সে তো কেবল তোমার সুখের কারণে।
ওগো প্রভু তোমার আপাদ মস্তক মাড়াইয়ে দিয়েছিলাম প্রভু, সে তো তোমার সুখের জন্য, কিন্তু দয়াময় আমি আমার নিজের সুখের জন্য আমি তোমায় আঘাত করিতে পারিব না।
প্রভু গো, তোমার আপাদ মস্তক আমি মাড়িয়ে দিয়েছিলাম তোমার সুখের জন্য, কিন্তু তোমাকে লঙ্ঘন করে যদি আমি মধ্যাহ্নের খাবার খেতে যাই, সে তো কেবল আমার সুখের জন্য। বলো রাধে রাধে।
রাধে রাধে।
বোঝা গেল কিছু? যে পা দিয়ে আপাদ মস্তক মাড়িয়ে দিল তাতে তার কিন্তু বোধ হলো না, কারণ প্রভুর সুখের জন্য। কিন্তু আমি তোমাকে যদি ডেঙিয়ে লঙ্ঘন করে যাই, সে তো কেবল আমার সুখের জন্য। তাই আত্মেন্দ্রিয় প্রতিবাঞ্ছা তারে বলে কাম,
তারে বলে কাম,
আর কৃষ্ণ ইন্দ্রিয় প্রতিবাঞ্ছা ধরে প্রেম নাম।
ধরে প্রেম না।
নিতাই গৌর হরি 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 বল। তাই ভগবানের সুখের জন্য, ভগবানের প্রীতিবিধানার্থে সবকিছু করা যেতে পারে, তার দ্বারা প্রেম নামের সৃষ্টি হবে। আর শুধু যদি যে রন্ধনটা করলাম, যা যা কিছু করলাম, সেটা যদি নিজের জন্য হয়, তাতে কাম কামনা বাসনার প্রবৃত্তি জাগরিত হয়।
আগেকার দিনে জানবেন, ওই বাবারা জানবেন, যারা একটু এজেড তারা জানবেন, একটা বাড়ি থেকে বাজার থেকে শাড়ি বা ধুতি জামা কিনে আনলে না, তা থেকে একটু অন্তত সুতো টেনে নিয়ে তুলসীতে দিতেন, একটু সুতো নিয়ে জলে দিতেন, একটু সুতো নিয়ে কঞ্চেতে দিতেন, মানে বেড়ায় দিতেন, একটু সুতো নিয়ে উনুনে দিতেন। দিতে দিতে না ওই গোটা কাপড়ের আধখানা শেষ হয়ে যেত। অত লোকগুলোকে দিতে হচ্ছে, বুঝে গেল? বৃন্দা দেবীকে দিতে হলো, জলে দিতে হলো, আগুনে দিতে হলো, তারপরে এই খোঁচা ঘাড়ায় দিতে হলো। দিতে দিতে আর কি পড়বে, সে অর্ধেক কাপড় শেষ হয়ে গেল। বলছেন একটু শেষ হলো নি, সুতোকে নিয়ে একটু একটু দিতে থাকলো। তার মানে কি, ব্রহ্মাকে দিল, বৃন্দা দেবীকে দান করলো, ধরিত্রীকে দিল, খোঁচা ঘোড়ায় দিল এবং ব্রহ্মাকে দিলেন। তাহলে সেটা প্রসাদী কাপড় হলো। তারপরে নিজেরা পরলেন, যৎকরসি যৎস্নাসি। তাই যে দ্রব্যটাই আপনি বানান না কেন ভগবানকে নিবেদন করুন, ভগবান খেয়ে নেবেন, আপনার কম পড়ে যাবে না। বরং সেই খাদ্যটার খাদ্য যে দোষ থাকে সেটা কেটে গিয়ে সেটা ভগবানের অধরামৃততেই পরিণত হবে। বলো রাধে রাধে।
রাধে রাম হরে রাম রাম রাম।